চলতে গিয়া বাবারে বলে, আব্বা আমার একটা চিপসের প্যাকেট কিনা দেন। ছোট্ট মানুষটারে চিপসের প্যাকেট কিনে দেওয়ার কারণে একটা চিপস যখন মাটিতে পড়ে যায়, ছোট্ট বালক মাটির থেকে উঠায়া পাঞ্জাবি দিয়া সুন্দর করে মুছে খায়া পালায়। এবার শিক্ষিত লোকটা বিবিরে বলে, হে বিবি, আগেই বলছিলাম মাদ্রাসায় পড়ায়ও না, মাদ্রাসায় পড়াইলে ভদ্রতা শেখে না। দেখো রাস্তার জিনিস কুড়ায়া খায়। আল্লাহর বান্দা যুবক কিচ্ছু বললেন না। কিছু তো যাওয়ার পরে দেখেন এক জায়গার মধ্যে কাদা প্যাক হওয়ার কারণে তার মা হঠাৎ করে কাদার মধ্যে পা পিছলে পড়ে গেল। শিক্ষিত মানুষ, সন্তানের বাবা সেখানে যায়, তাড়াতাড়ি করে তার ধরে উঠাইতে চায়। আহারে বললাম উঠো উঠো। এ দেখেন ছোট মানুষ, আব্বারে বলে, বাজান খবরদার আমার মাকে উঠাবা না। মা পড়ছে ওখানে থাক, কথা কি বোঝেন? মা পড়ছে ওখানে থাক, চলো মাকে রাইখেই আমরা আমাদের নানির বাড়ি বেড়াই দিলাম। শিক্ষিত বাবা বলে, এ বেটা জানো না তোমার নানির বাড়ি তোমার মায়ের দিয়েই তো হইছে, আমার শ্বশুর বাড়ি তোর মায়ের বিবাহর কারণেই তো হইছে। তোর মারে রাইখা গেলে বেটা শ্বশুর বাড়িতে জায়গা হবে না, তোর নানার বাড়িতে রওয়ার জায়গা হবে না। আল্লাহর বান্দা তালেবে এলেম চোখের পানি ফেলায়া বলে, বাজান দুনিয়ার বিষয়টা তুমি সুন্দর করে বুঝলা, আজকে আমি আল্লাহর দেওয়া নিয়ামত মাটিতে পড়ে যাওয়ার কারণে আমি আস্তে করে উড়ায়া উঠায়া মুছে খায়া ফেলাইলাম, তুমি আমারে অভদ্রতা বললা। এ বাবা জানিয়া রাখবা, নানার বাড়ির সম্পদ আজকে রাস্তার মধ্যে ফালায়া গেলে যেমন নানা সম্মান করবে না, আমার নানি সম্মান করবে না। এ বাবা তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, একটা চাউল তুমি বানাইবা, একটা একটা খানা তুমি বানাইতে পারবা। আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামতকে অপচয় করলে আল্লাহ তাআলা বেজার হবে, আল্লাহ তাআলা নিয়ামতটাকে কেড়ে নিয়ে যাবে। জোরে জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, এজন্য মাদ্রাসার মধ্যে দুইটা জিনিস পাওয়া যায়। এক নম্বর কিতাব আল্লাহ, দুই নম্বর সুন্নাত রাসূল, আল্লাহর কালাম। দুই নম্বর পয়গম্বরের সুন্নতটা মাদ্রাসায় আছে না নাই? জোরে বলেন, আছে। এজন্য তো অনেক অভিভাবক এসে বলে, হুজুর সন্তানটা তো অনেক পরিবর্তন হয়েছে। কেন? কয় মাত্র এক মাস হইল মাদ্রাসায় গেছে, আগে তো কথাই বলা যায় নাই, আর এখন বাড়িতে ঢুইকাই আগে সালাম দেয়।
ওমা, আশ্চর্য হয়ে গেলেন বুঝি, কথা কি সত্য না মিথ্যা? জোরে বলেন। সালাম দেয়। এই হুজুর, আগে তো কোনো কাজের কথা বললে খেউ খেউ করতে পারে না, এখন শ্রদ্ধা ভরে সে কাজকে সে করতে চায়। কি ঠিক না? কিন্তু আমরা এমন মুসলমান যে এই শিক্ষাটারে আমরা আমরা প্রাধান্য দিতে পারলাম না, সম্মান করতে পারলাম না। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলো সে যে আল্লাহর কোরআন শেখে এবং শিক্ষা দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন যে শেখে এবং শিক্ষা দেয় শ্রেষ্ঠ ব্যক্তি তো সে। কিন্তু পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওই হুজুরের বেতন হইল সাড়ে তিন হাজার টাকা। কথা বলে না, কথা কি অবাস্তব? আপনারা বলেন, পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ থেকে শুরু করে যত বড় দামি বই কিতাব পুস্তক আছে, আপনি বলেন যে আল্লাহর কোরআনের চাইতে দামি কোন কিতাব আছে? এ কথা বলেন, এটা হলো ইন্টারন্যাশনাল একটা কিতাব। আমরা তো ইংরেজি ভাষার ইন্টারন্যাশনাল বলি, কিন্তু না, এটা ইন্টারন্যাশনাল হয় কেমনি? মিয়া সাহেব, এটা তো দুনিয়ার ষাট বছর হায়াত জিন্দেগিতেই মাত্র চলমান। কবরে গেলে আপনাকে জিজ্ঞেস করবে, how are you? এক কথা হয় না, চলবে? পিঠা আছে না নাই? কি ইংরেজি নিয়ে আইছ? হ্যাঁ, চলবে না। যেই ভাষা দুনিয়ায় চলে আখেরাতেও চলে। এইটা হলো ইন্টারন্যাশনাল ভাষা। এর মানে আল্লাহর কোরআনের কোরআনের মতো দামি কিতাব আর একটাও নাই, দামি কিতাব একটাও নাই। অথচ এই কোরআন যেই মহল্লার ইমাম শিক্ষা দেয়, যে ওস্তাদ শিক্ষা দেয়, এই যে দারুল কোরআন কিন্ডার গার্ডেন মাদ্রাসার মধ্যে তালিকাটা আমি দেখলাম, শিশু শ্রেণী সাড়ে তিনশো টাকা বেতন, প্রথম শ্রেণী হয়তোবা চারশো টাকা বেতন, দ্বিতীয় শ্রেণী হয়তোবা সাড়ে চারশো টাকা বেতন, ধরেন সর্বোচ্চ পাঁচশো টাকা বেতন। কথা কি বাস্তব না অবাস্তব? এইটাই যদি মাদ্রাসার ওস্তাদরা চাইতে চায়, আপনারা আবার টার্গেট করেন না যে হুজুর করে আবার বইলা দিছে নাকি না, বলে না, এটার কথার সিস্টেমে কথা আসছে।
এই বেতন দেখবেন অমন গার্ডিয়ান আছে, ছয় মাস পর্যন্ত বাকি, আস্তে করে একেবারে নমনীয়তা ভাবে যায় বলে, ভাই বেতনটা দিলে একটু ভালো হয়। সেইটা যায় কয়, হুজুর কয় লাখ টাকা বেতন পাইবেন আপনি, বাজারে এসে যাওয়া শুরু করছে। কথা হয় না, মানে হুজুরে চাইছে তার ইজ্জত নষ্ট হয়ে গেছে। মক্তবে এক দেড় ঘন্টা একজন ইমাম কোরআন শিক্ষা দেয়, তার বেতন হলো তিরিশ টাকা। বড় লজ্জা। একটা ইংরেজি মাস্টার প্রাইভেট পড়ায়, তাও বাড়িতে আইসে না, ছাত্র যায় পড়বে পুরা তিরিশ দিন না, মাসে পনেরো দিন, তাও বেতন পাঁচ হাজার। সাবধান, তালিকা মিলায় কবরে যায়। মুসলমান বইলা তো দাবি করেন, ধার্মিক বইলা তো দাবি করেন, তালিকা মিলায় কবরে যায়। ভাইরা আমার, যারা আল্লাহর কালামকে প্রাধান্য দেয়, আল্লাহর কোরআনের শিক্ষাকে যারা প্রাধান্য দেয়, দেখবেন আল্লাহ ওই মানুষটার সন্তানদেরকে এমন ভাবে সুশিক্ষায় শিক্ষিত করে দেয়, আল্লাহ ওই সন্তানটাকে বড় আলেম বানায়া দেয়, ওই সন্তানটাকে বড় হাফেজ বানায়া দেয়, আল্লাহ দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তারে বাঁচায়া দেয়, ঠিক কি না? বলে জন্য মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ছোট মানুষ তো, আমার মা বোনেরা কথাটা শোনেন, ছোট্ট মানুষ আব্দুল কাদের জিলানীর মা সকালবেলা উঠায়া ঘুম থেকে উজু করায়া কায়দাটা হাতে দিয়া বলে, বাবা যাও মক্তবে যাও, মাদ্রাসায় যাও। ছোট মানুষ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার ভিতরে গেলেন, সুন্দর চেহারাওয়ালার একটা যুবক যায় ওস্তাদরে সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের জবাব দিয়ে ওস্তাদ ডাক দেয়, এ বাগানের দিকে আয়। ছোট্ট মানুষ, চেহারাটাও বড় সুন্দর। ডাক দিয়া বলে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার বাড়ি কোথায়? জিজ্ঞাসা করার পর আল্লাহর বান্দা ওস্তাদ বলে, বাবা এবার ধরো কায়দাটা ধরো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ওস্তাদ এইভাবে আউযু বিল্লাহ পড়াইলেন, বিসমিল্লাহ পড়াইলেন, আলহামদু সূরাটা ওস্তাদ শুরু করে দিলেন। ইতিহাসের কিতাবে লেখা হয়, আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী আস্তে আস্তে সূরা ফাতিহাটা একাই একাই পড়ে শেষ করে দিলেন। সুবহানাল্লাহ কোন। এরপরে সূরাতুল বাকারা ধরছেন, আলিফ লাম থেকে শুরু করে সূরা বাকারা সম্পূর্ণটা পড়ে শেষ করে ফেলাইলেন। এইভাবে এক পারা, দুই পারা, তিন পারা করতে করতে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আঠারো পারা পর্যন্ত মুখস্থ করলেন। সুবহানাল্লাহ কালকে কয়ে আরো জোরে বলেন, কত পারা? আঠারো পারা। হ্যাঁ, আঠারো পারা তেলাওয়াত শেষ। ওস্তাদ মনোযোগ দিয়েই শুনতেছিলেন। জিজ্ঞাসা করে, বেটা থাকলা কেন? পড়তেই থাকো, পড়তেই থাকো, কেন তুমি থামলা? আল্লাহর বান্দা ছোট্ট মানুষ আব্দুল কাদের জিলানী চোখের পানি ফালায়া দেয়া বলে, হুজুর আমি পড়তে জানি না। ব্যাপারটা কেমন হলো না? আঠারো পারা পড়লেন, এখন বলেন পড়তে জানি না, এটা কি আমার সাথে দুষ্টামি করার জন্য আসছো? কথা হয় না, ঠিক না? এ আমার ভাষা বোঝেন? এটা তো মস্কারি। কয় না হুজুর আসলেই পারি না, আপনি আমার আলিফ বা তাসা ধরান আমি পারি না, তাহলে কেমনে তুমি শিখলা? আল্লাহর বান্দা ছোট্ট মানুষ আব্দুল কাদের জিলানী বলে, হযরত আমার মা হলো আঠারো পাড়ার হাফেজা। সুবহানাল্লাহ জোরে কোন, আঠারো পাড়ার হাফেজা। আজকে অনেকেই বলে আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে আঠারো পারা মুখস্থ করে আইছেন, ব্যাপারটা একেবারে ভুল। আঠারো পাড়ার হাফেজা মা। আল্লাহর বান্দা যুবক বলে, হুজুর আমার মা আমাকে ছোট্টবেলায় যখন আমাকে আঙ্গুল ধরে ধরে হাঁটা শিখাইতো, আমার মা আমারে হাঁটা শিখায়, আমারে বাগাইলো ভাল্লুকাইলো এমন কোন মিথ্যা কথা আমার মা আমারে শিখায় নাই। আমার মা প্রতিদিন কমস কম একশো বার করে আঠারো পারার হাফেজা আমার মা তেলাওয়াত করতো। আর আমি আব্দুল কাদের আমার মায়ের জবান থেকে আঠারো পারার তেলাওয়াত শুই না, হাঁটাও শিখলাম, তেলাওয়াতও শিখলাম। জোরে জোরে কন মারহাবা। এখন আমাদের মা বোনেরা পেটের মধ্যে সন্তান আইলে কাজ পারে না, কিচ্ছু পারে না, তবে শুধু স্টার জলসা আছে না নাই? হ্যাঁ, সারাক্ষণ টিভির পর্দায় আমার মা বোনেরা বসে থাকে, মাঝে মাঝে ইমামরে দাওয়াত দিয়া বলে, হুজুর দোয়া করবেন আমার সন্তানটা যেন আব্দুল কাদের জেলানি। বললাম যে আপনার হাফেজ আলেম সন্তান বৃদ্ধা বয়সে মা বাবাকে গালি দেবে না, বৃদ্ধাশ্রমে রাখবে না। পরকালের কথাটা যদি একটু বলি, কমাস কম এইভাবে বলা লাগবে যে একটা সন্তান যদি হাফেজ বানাইতে পারে, এই হাফেজ সন্তানটা হাসরের মাঠে কমাস কম দশজন জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহর আওয়াজটা ছোট হয়ে গেল না? আর একটু জোরে বলেন। কয়জন? কয়জন? দশজন। আমি আমার বয়ানের শেষ প্রান্তে চলে আসছি রে ভাই। আল্লাহ তাআলা সব বাবাকে হাফেজের বাবা বানায় না, সব মাকে হাফেজ কোরআনের মাও বানায় না। চোখের পানি দরকার, এক ফোঁটা চোখের পানি ফালায় কান্দ। আজকে ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবা নেককার সন্তান দুনিয়ায় রাইখা যায়, হাফেজ কোরআন সন্তান রাইখা যায়, মা বাবা মারা যাওয়ার পরে কবরের পাশে দাঁড়ায়া আল্লাহু আকবার। ভাইরা আমার, হাফেজ কোরআন যে হবে একটা সন্তান, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আদেশ করবে, যাও হাফেজ কোরআন আমার ফেরেশতা হাফেজ কোরআনকে নিয়ে আয়, আমার সামনে নিয়ে আয়। এই ঘটনা সবকিছু আমার আল্লাহর জানা আছে না নাই? জোরে বলেন, এ ক্ষমতা আছে না নাই? তাদের কোন রক্তদারি বরকামানি আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহরহাল তুহি মেরা নিগাহদার ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর।